সমবায় নির্বাচন উপলক্ষে নমিনেশন তোলা হলো memari তে। অগ্রিম জয়ের উচ্ছ্বাসে প্রার্থী ও তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্বরা। তারা সবুজ আবির খেলায় মেতে ওঠেন এদিন। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত memari 2 নম্বর ব্লকের অন্তর্গত মোট পাঁচটি সমবায়ের নির্বাচন উপলক্ষে সোমবার নমিনেশন পত্র তোলেন প্রার্থীরা। এই পাঁচটি সমবায় হল চক বলরামপুর সমবায় সমিতি, সাতগেছিয়া 2 নম্বর অঞ্চলের তিনটি সমবায় সমিতি, বড়োয়া সমবায় সমিতি, মোহনপুর সমবায় সমিতি রয়েছে, বানেশ্বরপুর সমবায় সমিতি রয়েছে এবং সাতগেছিয়া 1 নম্বর অঞ্চলের হরকালী সমবায় সমিতি রয়েছে। এই পাঁচটি সমবায় সমিতির নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নমিনেশন পত্র তুললেন প্রার্থীরা। মোট সদস্য সংখ্যা রয়েছে পাঁচটি সমবায়ের 60 জন। যে পাঁচটি সমবায়ের নির্বাচন হবে আগামী 16ই জুন এবং মঙ্গলবার অর্থাৎ 27শে মে নমিনেশন উইথড্রল করার দিন ধার্য করা হয়েছে, এমনটাই জানিয়েছেন শাসক দলের প্রতিনিধিরা। শুনবো তারা কি জানিয়েছেন।
আজকে আমাদের memari 2 ব্লকে যে সমবায় নির্বাচন, পাঁচটা আজকে যে নির্বাচন নমিনেশন ছিল, সেই নমিনেশন তোলার কাজ চলছে।
কোন কোন সমবায় আজকে নমিনেশন তুলছেন?
এখানে হরকালী সমবায় আছে, বনওয়াম আছে, মোহনপুর আছে, বানেশ্বরপুর আছে আর চকবলরামপুর আছে।
কটি করে সিট আছে?
12টি করে সিট আছে।
বিরোধীরা কি কোনো নমিনেশন দিচ্ছেন?
কারণ এখনও পর্যন্ত কোনো বিরোধিতা আমরা দেখা পাইনি। আমাদের বর্তমানে আমাদের তৃণমূল কংগ্রেসের যে দল, সে দলের যে মনোনীত প্রার্থীরা, সেই প্রার্থীরাই মনোনয়ন সিলেক্ট করেছে।
কেমন আশা করছেন এ ভোটে?
আমরা একদম 100% আশা যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতব।
আমরা আজকে বড়োয়া পাঁচকড়ি বিদ্যা মন্দিরে এসেছি। এখানে পাঁচটা সমবায় নমিনেশন হচ্ছে। আমরা হরকালী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পক্ষ থেকে 12 জন নমিনেশন করেছি। বিরোধীরা কেউ এখানে নমিনেশন করে।
আপনার নাম?
সুকান্ত মালিক।
আপনি নমিনেশন দাখিল করেছেন?
হ্যাঁ।
এখানে কি শান্তিপূর্ণভাবে নমিনেশন হচ্ছে?
একদম শান্তিপূর্ণভাবে নমিনেশন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।